উনি কি কাজ?
কি আগে থেকে রাগ বা কোনো ঝামেলা ছিল?
ওটা বলতে পারছি না কি ছিল না ছিল।
মোট কতজন আহত হয়েছে?
চারজন।
ভরদুপুরে রানীনগরে খুন হলেন এক মহিলা। বুধবার ঘটনাটি ঘটেছে রানীনগর থানার ঝাউবাড়িয়া মালিপাড়া এলাকায়। শিক্ষকের আক্রমণে খুন হলেন ওই মহিলা। এই ঘটনায় জখম আরও তিনজন। স্থানীয় সূত্রে জানা যায়, মালিপাড়া গ্রামের বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক নূর সেলিম প্রতিবেশী আরেক স্কুল শিক্ষকের বাড়িতে ঢুকে হাঁসুয়া নিয়ে হঠাৎই এলোপাথারি আক্রমণ করে। এই ঘটনায় এক মহিলা ঘটনাস্থলেই মারা যায়। পাশাপাশি ওই বাড়ির কাজের মহিলা সহ আরও দুজন গুরুতরভাবে জখম হন। ঘটনার পর চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয় বাসিন্দারা ছুটে গেলে অভিযুক্ত স্কুল শিক্ষক নূর সেলিম ঘটনাস্থল থেকে হাঁসুয়া নিয়ে পালিয়ে যায়। ঘটনার পর ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রতিবেশীদের তৎপরতায় আহতদের উদ্ধার করে তড়িঘড়ি গোপনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে গেলে রিজিয়া বিবিকে, বয়স 34, মৃত বলে ঘোষণা দেন চিকিৎসক। পাশাপাশি আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে রানীনগর থানার পুলিশ প্রশাসন। ঠিক কী কারণে এই হামলা তা এখনও স্পষ্ট জানা যায়নি। ঘটনার পর থেকে এলাকা থেকে চম্পট দিয়েছে অভিযুক্ত স্কুল শিক্ষক নূর সেলিম। অভিযুক্তের সন্ধানে তল্লাশি শুরু করেছে পুলিশ।
তার মধ্যে একজন মারা গিয়েছে। একজন মারা গেছে।
যিনি মারা গেছেন তার নাম?
তাদের নাম জানো? মেয়ে ছেলে নাম
নেই।
রাজিয়া সুলতানা, রাজিয়া সুলতানা চাচার
রাজিয়া সুলতানা।
আপনার নাম?
চাচির নাম।
মিনাজউদ্দিন।
আমরা তো সবাই আপন আপন কাজে ব্যস্ত।
হুম
আমি বাড়িতে ছিলাম, এই সময়তেই একটা ফোন আসলো যে আমার ভাইটা ফোন করলো যে আমার পাশের বাড়ির একটা আমারই চাচা, ছোট দাদার ছেলে উনি ওর বাড়িতে একটা বিরাট গন্ডগোল কাটাকাটি হচ্ছে।
হুম হুম।
আমি দৌড়ে আসছি, দেখছি আসিয়া যে সবাই একদম মানে ফচ্চার, সবাই কি কেটে মানে স্পট ফেলে রেখেছে এবং আমার যে চাচি উনিকে স্পট ডেথ, ওনাকে মৃত দেখেছি আমি ওর জন্য। বাদ বাকি যারা চাচা এবং আমার ছোট ভাইয়ের চাচাতো ভাইয়ের যে বউ ওনার আর এবং একটা বারানি, তার তিনজনাকি একবারে আমরা প্রচণ্ড মানে না বাঁচার অবস্থায় ওকে অ্যাম্বুলেন্সে করে এতে পাঠিয়ে দিলাম, গাড়িতে করে বহরমপুর পাঠিয়ে দিয়েছি হাসপাতালে। এখন পুলিশ এসেছিলো, পুলিশ এসে তো দেখলো, দেখার পর আমরা তো এইরকম পরিস্থিতি এখন।
কেন মারলো?
কেন মারলে এখনো তো কোনো মানে খবরই পাওয়া যাচ্ছে না এবং কোথাও কোনো খারাপ কিছু আমরা তো দেখিনি। হ্যাঁ, আর একই সঙ্গে ওই ছেলেটা এবং যে চাচার ছোট ছেলে একই সঙ্গে একই স্কুলে চাকরি করে। হ্যাঁ, ও চাকরি স্কুল থেকে চলে আসে এই ঘটনা ঘটাচ্ছে।
আগে থেকে কোনো রাগ বা ঝামেলা কিছু?
আগে থেকে আমরা এসে ওই কোনো ঝামেলা কিসের সঙ্গে যোগ দেয় আমরা আমার জানা ছিল না এবং জানা নাই। কারণ হচ্ছে যে উনি একসঙ্গে চাকরি করে, উঠা বসা সব ওই বাড়িতে মানে ছেলের মতন মামা মামা বলে।
হুম হুম।
আমরা ওদের কোনো ওই সঙ্গে কোনো আমার ওই ডাউটই নেই।
যে মেরেছে তার নাম কি?
সেলিম।
মোট কজন আহত হয়েছে?
আহত মানে মোট চারজনের মধ্যে একজন মৃত, তিনজন আহত।
আপনার নাম?
আমার নাম গোলাম মর্তুজা।
ওই তো আমি আসলাম, এসে দেখছি যে খাম অবস্থায় পড়ে আছে।
হুম, কারা?
কতজনের মধ্যে খাম ছিল?
চারজন।
চারজন।
আমি এসে দেখছি যে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
হ্যাঁ, কারা মারলো?
মারেছে তো ওকে তো দেখিনি, সেলিম তাই বলছে, সেলিম নাম।
কেন মারলো?
কেন মারলো সেটা আমরা বলতে পারছি না।
আগে থেকে কোনো রাগ বা কোনো ছিল?
তাও ওদের বাড়ির লোকই তো বলতে পারছে না।
মোট এখন কজন জখম হয়েছে?
চারজন।
মারা গেছে কজন?
মারা গেছে একজন।
আপনার নাম?
আমার নাম ভুট্টু।